বলেন, কিবা প্রশ্ন আছে?
যে বরাকে শিল্প নেই, শিল্প প্রতিষ্ঠান নেই, এটা এটার জন্য হ্যাঁ, বরাকে ব্যাপারে কেন কেন হচ্ছে না, এটা একটু বলার আছে।
শিল্প প্রতিষ্ঠা চাই, ওইটাও ব্যবস্থা হয়ে যাবে। শিল্প প্রতিষ্ঠা করে উদ্যোগপতিরা, উদ্যোগপতিরার একটা ইন্টারেস্ট থাকতে হবে। এখন আমি এই জায়গায়ও একটা ইনভেস্টমেন্ট কনক্লেভ করে দিব, তারপরে ইন্টারেস্টটা হয়ে যাবে,
স্যার, আপনি বলছিলেন এই যে বিহু ঘুরে মতন ধামাইতে হবে শিলচরে,
ওইটাও হবে। কৌশিক ব্যবস্থা করে আছে এখানে।
এটা কি ইলেকশন আসবে না পরে?
এখন আমি সিজগুলা ইলেকশনের সঙ্গে ইসকু ইনভলভ করবেন না, অটোমেটিক হয়ে যাবে। Assam government mean Assam government, ইলেকশনের পরেও assam government, আগেও assam government.
আচ্ছা স্যার, আপনার অনেক গরিব শিল্পীরা আছে।
গণেশ শিল্পীরা এখন আমাকে বললাম তো, হ্যাঁ, এটা আমি নোট করে নিয়েছি।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা ভালো থাকুন, হ্যাঁ, সবাই ভালো থাকুন। আজি আমি ধলাই সমষ্টির বিশ হাজার মহিলাক মহিলা উদ্যমিতা অভিযানৰ পুঁজি বিতরণ কৰিলো। অহাকালি উদাৰবন সমষ্টিত বিতরণ কৰিম আৰু এক প্ৰকাৰ বৰাক ভেলীত আৰু পোন্ধৰ দিন বিশ দিনৰ ভিতৰত চব মহিলাই এই টকা পাই যাব। বিরোধিতা কৰিলে নহ'ব, ছাপোৰ্ট কৰিলে হ'ব। যদি বিরোধিতা কৰে তো মইতো জোৰ কৰি কৰিব নোৱাৰো, ছাপোৰ্ট কৰিলে হ'ব, বিরোধিতা কৰিলে নহ'ব। এইটোতো আমি আমিতো পাব্লিকৰ ৰিকুৱেষ্টত কৰিছো, পাব্লিকে বিচাৰিলে হ'ব, নিবিচাৰিলে নহ'ব। এতিয়া মইতো মইতো নিউট্ৰেল মানুহ, আমিতো ঝগড়াই পড়বেন না। পাবলিকে ডিসিশন আমাকে দিবেন, তখন আমি কাজটা শুরু করবে। আমি রেডি হয়ে আছি, কন্ট্রাক্টর রেডি, টাকা রেডি। আপনাদের বললে কাল থেকে শুরু করেন, আমি কাল থেকে শুরু করতে পারব, কিন্তু আমি কারোর সঙ্গে ঝগড়া করবেন না।
পাবলিক
আচ্ছা, পাবলিক সাইটও হবে।
এটা তো সাইড পাঁচটা।
আপনাদের একটা কনসিয়াসনেস ক্রিয়েট করেন কেন, তারপরে আমি আমি বিতর্কে পড়তে চাই না। ধলাই এখন আপনার নাম এক এক নম্বরে আছে। হ্যাঁ, আপনি কোন জায়গার? শোনায়, ঠিক আছে, না হলে আপনাকে দিয়ে দিলাম। ওয়ান জিরো এইটটা ব্যাপারটা প্রাইভেটের সঙ্গে, আমার সঙ্গে কিছু নাই। এটা ওরা আমার এমপ্লয়ি না হয়, ওইটা ইএমআরআই এমপ্লয়ি। ওর আন্দোলনটা ওনার এগেনস্টে, আমার সঙ্গে আমার এগেনস্টে এটা আন্দোলন না।
মানে
আমি টেন্ডার করে টেন্ডারে যত টাকা ওনাকে দেওয়ার প্রয়োজন আছে আমি দিয়ে দিয়েছি। এখন টাকাটা নেওয়ার পরে ওরা কি রকম এমপ্লয়িকে দিয়ে না দিয়ে ওইটা ওনার ব্যাপার। ঠিক আছে, ভালো থাকুন।